তুমিও কি ইংরেজি পরীক্ষা নিয়ে চিন্তিত? ভয় লাগছে, মনে হচ্ছে কি হবে ইংরেজি পরীক্ষায় পাস করতে পারবো তো? অলরেডি এই ভয়ে আমরা কিন্তু ইউটিউবে অনেক বড় বড় ভিডিও দেখে নিয়েছি, এরকম এরকম ভিডিওগুলো দেখে নিয়েছি। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, তুমি পরীক্ষার আগের রাতে বা আগের দিনে এত বড় বড় ভিডিওগুলো দেখার সময় পাবে কি? আমার উত্তর হচ্ছে সোজাসুজি না। তাহলে কি উপায়? এই সমস্যার সমাধান করার জন্য আমি তোমাদের জন্য নিয়ে এসেছি এই ভিডিওগুলোর বিকল্প উপায়। হ্যাঁ, একদম ঠিক শুনেছো, এই ভিডিওগুলোর বিকল্প উপায়। কি উপায়? এই দেখো, তোমাদের জন্য একটা দারুণ প্রেজেন্টেশন নোট আমি রেডি করেছি, যেগুলো ওই ভিডিওগুলো যা দেখি যা লাভ পাবে সেগুলো কিন্তু পরীক্ষার আগের দিনে রিভিশন করার জন্য একদম এক্স্যাক্টলি টপারদের হাতের লেখা নোট, যেগুলো কিন্তু তোমাকে আমি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমার হাতে তুলে দেবো। তাই যদি তোমারও ভয় লাগছে ইংরেজি পরীক্ষা নিয়ে, তাহলে আর ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি দারুণ একটা নোটস। নোটটা কিভাবে পাবে, এটা অ্যাক্সেস কিভাবে করবে, কোথায় কোথায় পাবে তুমি, এটা সম্পূর্ণ বলবো। আর একটা তোমার জন্য গিফট রয়েছে, যারা যারা ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাদের জন্য ডবল ধামাকা গিফট রয়েছে। সেই ডবল ধামাকা গিফট কি? সেই গিফটটা বলবো একটা একটা ভিজুয়াল চার্ট, যেটা কিন্তু পরীক্ষার হলে ঢোকার আগে টপাররা দশ মিনিট আগে রিভিশন করে এবং পুরো অধ্যায়টাকে রিকল করে নেয়। সেই চার্টটাও যদি তুমি মিস করতে না চাও, তাহলে ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে। আর ভিডিওটার শেষ মুহূর্তে আমি তোমাদেরকে একটা অ্যাডভাইস দেবো, যে অ্যাডভাইসটা দেওয়ার পরে তুমি ইউটিউবে আজ পর্যন্ত যে সাজেশনগুলো আপলোড হয়েছে একটাকেও তুমি বিশ্বাস করতে পারবে না। তাই সেই মানে যে অ্যাডভাইসটা দেবো সেটা মিস করতে না চাইলে ভিডিওটা এক মুহূর্ত স্কিপ করার ভুল করবে না। আর যদি তুমি স্কিপ করে ফেলো তাহলে কিন্তু অনেক বড় তুমি বিপদে পড়তে চলেছো, নিজের বিপদ দিয়ে টাকিয়ে আনতে চলেছো। তাই আর বেশি কথা বলবো না। আমার নাম পরমেশ্বর গড়াই, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি তোমাদের প্রিয় চ্যানেল মনের পাঠশালায়। তাহলে চলো আমাদের যে ভিজুয়াল চার্ট সেটা দেখে নিই কেমন হয়েছে, তারপরে আমি প্রসেসটা বলবো ডাউনলোড কিভাবে করবে।
এই হলো Madhyamik English Grammar দু হাজার ছাব্বিশ শেষ মুহূর্তের প্রস্তুতি আর টেস্ট পেপারের সলিউশন। এক মুহূর্তে আমরা টপারের যেটা লেখা আছে, লেখাটা বড় বড় করে পড়ো, টপারের গোপন নোটবুক, টপারদের কাছ থেকে নিয়ে আসা গোপন নোটবুক তোমাদের হাতে আমরা তুলে দিচ্ছি সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। কি আছে এই নোটবুকে চলো দেখে নিই। তো যেমনটা আমরা দেখতে পাচ্ছি এখানে আছে কি ফ্রেজাল ভার্ব, টেন্স, ভার্ব সব কিছু আছে, উপরে কোনো চিন্তা নেই। দেখো এখানে প্রথম পেজটা লক্ষ্য করো কত সুন্দরভাবে ডিজাইন করা যায় বা ডিজাইন করেছে, সম্পূর্ণ হাতে লেখা। হাতের লেখাটা আমরা স্ক্যান করে পিডিএফ করে তোমাদের হাতে তুলে দিচ্ছি। তুমি যে গ্রামার প্র্যাকটিস করবে তার গ্রামার প্র্যাকটিসের গোল্ডেন রুল দেওয়া আছে, শুধু ফ্রেজাল ভার্ব নেই, গোল্ডেন রুল মানে গোল্ড মানে আমরা জানি গোল্ড মানে কি সোনা, তাহলে গোল্ডেন রুল এখানে কিন্তু দেওয়া আছে, দেখতে পাচ্ছ যেমনটা এখানে পুরো লেখা আছে গোল্ডেন রুল দেওয়া আছে এখানে। আর কি দেওয়া আছে আবার দেখো এখানে ফ্রেজাল ভার্ব, এখানে কিন্তু পড়াশোনা রিলেটেড ফ্রেজাল ভার্ব কিন্তু শুরু হচ্ছে। দেখো কত সুন্দরভাবে যেটা হাইলাইট ইম্পর্টেন্ট গুলো লিখে দিয়েছে, হাইলাইট করে দিয়েছে। আবার নেক্সট দেখো এখানেও ফ্রেজাল ভার্ব, ঠিক আছে, বাতিল ও দেরি, দেখতে পাচ্ছ টপিকগুলো বাতিল ও দেরি নিয়ে এখানে যা যাবতীয় মানে ফ্রেজাল ভার্ব ইম্পর্টেন্ট গুলো আছে, প্লাস যে ছক করে সতর্কতা বার্তা, সতর্কবার্তা আছে, সেই সতর্কবার্তা অংশগুলো অবশ্যই দেখে নেবে। আবার দেখো ফ্রেজাল ভার্ব সম্পর্ক ও অনুমতি রিলেটেড, সম্পর্ক আর অনুমতি রিলেটেড সব টপিক কিন্তু কভার করা হয়েছে, ইম্পর্টেন্ট টপিকগুলো কভার করা হয়েছে এখানে, সম্পর্ক এবং যেতে। এবং পরীক্ষার খাতায় দেখো এখানে পরীক্ষার খাতায় কি করলে কি হবে না পুরো কিন্তু বুঝিয়েছে, ঠিক আছে, শুধু নর্মাল কথা বলা হয়নি, পুরো পরীক্ষার খাতার জন্য যেটা লিখতে হবে যদি পাস্ট টেন্সে থাকে, মানে টেন্সের ব্যাপারটা কোন ক্লিয়ার করা হয়েছে, কোন টেন্সে থাকলে কি করতে হবে সেটা কিন্তু আমরা আলাদা করে পাশে বুঝিয়ে দিয়েছি, প্লাস হাইলাইট প্লাস সব কিছু কিন্তু করা হয়েছে। দেখতে পাচ্ছ ফ্রেজাল ভার্ব জীবন ও স্বাস্থ্য রিলেটেড, জীবন ও স্বাস্থ্য লাইফ অ্যান্ড হেলথ রিলেটেড, এখানে দেখতে পাচ্ছ লাইফ অ্যান্ড হেলথ রিলেটেড কত সুন্দরভাবে ডিজাইন করেছে তুমি নিজে দেখতে পাচ্ছ। আবার দেখো এখানে ফ্রেজাল ভার্ব গতি আর খোঁজ, দেখতে পাচ্ছ গতি আর খোঁজ, এটা গাদা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, তুমি শেষ করতে পারবে বলে আমার বিশ্বাস হচ্ছে না এত শেষ করতে পারবে, প্রচুর ইম্পর্টেন্ট ইয়াতে মানে দেখতে পাচ্ছ প্রচুর ইম্পর্টেন্ট Phrasal Verb রয়েছে। তারপরে সমাধান, যে যে টেন্সের যে ফাঁদটা হয়, টেন্সের ফাঁদ যেখানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পড়ে যায়, টেন্সের ফাঁদ যেখানে নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পড়ে যায় সেটা কিন্তু এখানে বলা হয়েছে। দেখতে পাচ্ছ সবটা পুরো দেখে নেবে, পুরো সম্পূর্ণ, কোনো তাড়াহুড়ো নেই, সম্পূর্ণ বিনামূল্যে পাবে। তারপর দেখো সঠিক ভার্ব ফর্ম বাছার নিয়ম, এখানে কিন্তু সবাই আটকে যায়। সঠিক ভার্ব ফর্ম তুমি বাছবে, তার একটা নিয়ম, শর্ট একটা পাতাতে সবকিছু বলে দিয়েছে তোমাকে, কোনো চিন্তার কিছু নেই, দেখতে পাচ্ছ যেমনটা। আবার দেখো ন্যারেশন চেঞ্জ, গোপন সূত্র, ন্যারেশন চেঞ্জের গোপন সূত্র এখানে আছে, কোনো গ্রামার পড়া প্রয়োজন, গ্রামার আর কি বলছি, সলিউশন এক নাম্বার, দেখতে পাচ্ছ পুরো গোপন সূত্র ন্যারেশন চেঞ্জের, past past perfect have had পুরো হাইলাইট করে দারুণভাবে করা হয়েছে। তারপরে ভয়েস চেঞ্জ, কঠিন নিয়ম সহজ করে, কি বলছে, কঠিন নিয়ম সহজ করে, দেখতে পাচ্ছ কঠিন নিয়মগুলোকে সহজ করে বোঝানো হয়েছে এক পাতায়। তারপরে কি যে বাক্যের রূপান্তর, ট্রান্সফরমেশন, ট্রান্সফরমেশনটা লক্ষ্য করো, এখানে ট্রান্সফরমেশন আলোচনা করা হয়েছে। তারপরে পরীক্ষার হলের চেকলিস্ট, পরীক্ষার হলে এই চেকলিস্টগুলো তুমি মাথায় রাখবে, এলে মাথায় রেখে পরে এলে সবগুলো টিক দিবে, এলে সব ঠিক আছে কিনা, তারপরে পরীক্ষার হল থেকে বেরিয়ে একশো নাম্বার নিয়ে বাড়ি চলে যাবে। এই হচ্ছে সম্পূর্ণ পিডিএফ, এই পিডিএফটা সম্পূর্ণ তোমার বিনামূল্যে পেয়ে যাবে, যার প্রসেসটা কিন্তু আমরা এবারে তোমাকে বলে দিচ্ছি, তুমি এই পিডিএফটা সম্পূর্ণ বিনামূল্যে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট কিভাবে পাবে, চলো দেখে যাই।
তাহলে আশা করছি তুমি পিডিএফটা দেখলে কত সুন্দরভাবে ইংলিশটাকে লেখা যায়, একদম টপারদের হাতে লেখা নোট, টপাররা যেভাবে লেখে সেইভাবে। তো নোটটা পুরোটাই আমরা দেখে নিলাম। এবারে প্রশ্ন হচ্ছে স্যার এটা ডাউনলোড করবো কিভাবে? আপনি বললেন ফ্রিতে দেবেন, তো কিভাবে দেবেন সেটা তো বলবোই, সেটা তো ফ্রিতে সম্পূর্ণ দিতে বলেছি, কিন্তু আরেকটা যে সারপ্রাইজ গিফটের কথা প্রথমে বলেছি সেটা মনে করো, সেটা আমি তোমাকে এবারে দেবো। গিফট গিফট এই দেখো স্ক্রিনের দিকে লক্ষ্য করো, এই যে ভিজুয়াল চার্ট সেটা কিন্তু ওই যে পুরো পিডিএফ এ যা আছে মাল মশলা সেটা কিন্তু একটা পাতাতে নিয়ে এসেছি। আমরা শুনেছি যে পুরো চ্যাপ্টারটাকে এক পাতায় নিয়ে আসতে হবে, এটাকে স্মার্ট নোট বা শর্ট নোট বলে। সেই শর্ট নোটটা আমি তোমাদের জন্য ক্রিয়েট করে দিয়েছি, তোমাদেরকে কষ্ট করে ক্রিয়েট করতে হবে না, আমি তোমাদের জন্য কষ্ট করে ক্রিয়েট করবো, ঠিক আছে? তো এটা পাবে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে। এবারে জাস্ট বলবো প্রসেসটা, তুমি কিভাবে এটা অ্যাক্সেস করতে পারবে। তো অ্যাক্সেস করার যে প্রসেস সেটা খুব সহজ। এই পিডিএফটা যে কালারিং পিডিএফ টপারদের হাতে পুরো সম্পূর্ণ নোট, এইটা পাওয়ার জন্য সিম্পলি তোমাকে কমেন্ট করতে হবে ইংলিশ গ্রামার পিডিএফ বা ইংলিশ পিডিএফ। তুমি যখনই ইংলিশ গ্রামার পিডিএফ লিখে কমেন্ট করবে, আমি সঙ্গে সঙ্গে তোমার রিপ্লাই তোমার কমেন্ট বক্সে ওই যে পিডিএফ ডাউনলোডের লিঙ্ক, গুগল ড্রাইভ লিঙ্ক, সেটা কিন্তু তোমাকে সরাসরি পাঠিয়ে দেবো। তাই যারা যারা চাইছো অবশ্যই কমেন্ট করো। এবারে এই ভিজুয়াল চার্টটা কি করে পাবো স্যার? এই ভিজুয়াল চার্টটা পাওয়ার জন্য সিম্পল একটা প্রসেস আছে। চ্যানেলে যাও, দেখো হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন হয়ে যাও, ফলো করে রাখো এবং দেখবে ওখানে ভিজুয়াল চার্টটা আমি আপলোড করে দিয়েছি। এই ভিডিওটা আপলোড হওয়ার পরেই আমি কিন্তু ভিজুয়াল চার্টটাও ওই যে আমাদের চ্যানেল আছে সেখানে আপলোড করে দেবো, তাই কোনো ভয়ের কিছু নেই, ঠিক আছে? তো এই ছিল সম্পূর্ণ প্রসেস। আশা করছি ভিডিওটা সকলের ভালো লেগেছে। এবারে স্যার ভিডিওটা বন্ধ করছেন কেন? আপনি বলেছিলেন যে ইউটিউবের অত বড় সাজেশনগুলো নিয়ে একটা কথা বলবেন, সেটা কিন্তু এবারে বলবো, তাই কিন্তু ভিডিও ছেড়ে যাওয়ার ভুল করবে না, এটা কিন্তু মেন পার্ট ভিডিওর। তো এতক্ষণ যেটা দেখলে সেটা কিন্তু ট্রেলার ছিল, এটা মেন পার্ট। দেখো ইউটিউবে আমরা দেখি ইউটিউবে আমরা অনেক দেখেছি হাজার হাজার ভিডিও পড়ে আছে সাজেশন নিয়ে, কিন্তু সব সাজেশন লাগে লেখা থাকে কি একশো পার্সেন্ট কমন। এমনকি আমরাও লিখতে হয় কেন? কারণ কি ইউটিউবের যে ক্লিক থ্রু রেট তোমরা ক্লিক করো না, কিন্তু বাস্তবতা হচ্ছে সত্যি কি একশো পার্সেন্ট কমন পাওয়া যায়? বা পরীক্ষার আগে যারা, যারা পড়েছে সারা রাত বা সারাদিন তাহলে তাদের সঙ্গে আমাদের তফাৎ কি যদি আমরা একসঙ্গে পেয়ে যাবো? যদিও আমরা স্মার্টলি পড়াশোনা করছি মনের পাঠশালাতে, তোমার কোনো প্রবলেম হওয়ার কথা নয়, কারণ এই নোটসগুলো যেটা টপাররা সারাদিন তৈরি করে সেগুলো কিন্তু আমি তোমাকে ইজিলি তৈরি করে দিয়ে দিচ্ছি, তোমার হাতে ফ্রিতে তুলে দিচ্ছি, কোনো চাপ নেই, ঠিক আছে? তো যারা যারা পড়ে ভাবছো ভিডিওগুলো দেখছো, ঠিক আছে, এখানে লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কমন, এক হাজার পার্সেন্ট কমন, ভালো কমন আসবে, ঠিক আছে আসবে, কিন্তু একদম মানে বিবেচনা করে দেখবে এগুলো কি সত্যি কমন পাওয়া যায় নাকি যায় না, ঠিক আছে? এটুকু আমার বক্তব্য। আগে বিবেচনা করবে সম্পূর্ণ, মানে প্রতিটা ট্রাস্টেড চ্যানেলকে কিন্তু বিশ্বাস করবে, একদম কারোর বিশ্বাস। আমিও বলছি না যে আমিও ডিসক্লেমার দিচ্ছি যে আমার লাইনে হুবহু পড়ে যাবে না, যে এগুলো পড়ে গেলেই সম্পূর্ণ কমন পেয়ে যাবো সেটা নয়। আমি কিন্তু ওই ইম্পর্টেন্টগুলো তোমাদের খাতায় যেভাবে তোমরা লেখো নোট তৈরি করো সেভাবে তৈরি করে তোমাদের হাতে তুলে দিচ্ছি। এবারে তোমরা কিভাবে ইউজ করবে সেটা তোমাদের ব্যাপার, কিন্তু এটাই কোনোদিন ভেবে নেবে না যে আমার এই সাজেশনটা পড়ে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। হ্যাঁ, আমি যদি বছরের শুরু থেকে তোমার এখানে থাকতাম বা তোমার সঙ্গে হেল্প করতে তোমার হাত হাত ধরতাম, তাহলে কিন্তু আমি গ্যারান্টি দিতে পারতাম যে তোমাদের এটা হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। যেমনটা আমরা শুরু করবো, এবার তোমরা যারা মাধ্যমিক তারা কিন্তু উচ্চ মাধ্যমিক সেটা পাবে, আমাদের এখানে ইলেভেনে পাবে, উচ্চ মাধ্যমিক পাবে। তাই চ্যানেলটা ছেড়ে যাওয়ার ফলো করবে না, ফলো করে রাখবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে তুমি ওই মানে যে শুরু থেকে বছরের শুরু থেকে আমাদের সঙ্গে প্রিপারেশন নিতে পারো। দেখবে কাকে বলে পড়াশোনার যে এভলিউশন বা নিয়মটা কিভাবে আমাদের মনের পাঠশালা তোমাদের জন্য বদলে দিতে চলেছে, সেটা কিন্তু সবাই লক্ষ্য করতে পারবে। এমনটা আমরা রেভলিউশন আসবো গোটা পশ্চিমবঙ্গে, যেটা কিন্তু কেউ করছে না, সেটা কিন্তু আমরা করে দেখাবো, ঠিক আছে? তো তোমাদের হেল্প অ্যান্ড তোমাদের সাপোর্ট আমার চাই, তাহলেই কিন্তু আমি এতটা এগিয়ে যেতে পারবো এবং তোমাদের জন্য আরো বেটার কোয়ালিটি মানে প্রথাগত যে শিক্ষা সেটাকে ভেঙে পড়ে আমরা কিন্তু অন্য লেভেলে যাবো, ঠিক আছে, যদি তোমাদের সাপোর্ট পাই। তো এটুকুই বললাম, এটা ভেবে দেখবে। আমার সাজেশনটাও কি অন্ধের মতো বিশ্বাস করবে সেটাও করবে না, এবং অন্য ইউটিউবে যে সাজেশনগুলো রয়েছে সেগুলো অ্যাজ এ ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে দেখবে, কিন্তু পুরোপুরি ওগুলোর উপরে ডিপেন্ড হয়ে যাবে বা ওগুলোর উপর ডিপেন্ড হলে সম্পূর্ণ কমন পেয়ে যাবে, এটা কিন্তু কোনোদিন মাইন্ডসেট রাখবে না, ঠিক আছে? আমিও তোমাদের মতো সাধারণ স্টুডেন্ট ছিলাম, আমারও ভুল ওইটাই হতো যে পুরো ব্লাইন্ডলি ওগুলোকে বিশ্বাস করে চলে যাও পরীক্ষার হলে, এবং সেখানে গিয়ে দেখছি খাতা ব্ল্যাঙ্ক, কিছু নেই। সেইটা বলে দিচ্ছি তোমাদেরকে আমি অ্যাজ এ বড় দাদা হিসেবে বা অ্যাজ এ স্যার হিসেবে যাই হিসেবে তুমি কল্পনা করো না কেন, আমার তোমাকে যে মানে কি বলবো সতর্ক করা দরকার, আমি তোমাকে সতর্ক করে দিচ্ছি, ঠিক আছে? এমন অনেক চ্যানেল আছে ইউটিউবে, কারোর নাম লিখছি না, তো সকলেরই কারোর একদম চোখ বুঝিয়ে বা চোখ বন্ধ করে অন্ধের মতো বিশ্বাস করবে না, ঠিক আছে? এটাই বলার। আর চলো ভিডিওটা বড় করছি না, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কমেন্ট বক্সটা ভর্তি করে দাও, পিডিএফ এ যে চাও সেই পিডিএফ এর কমেন্ট এবং কেমন লাগলো ভিডিওটা সেটার কমেন্ট করে দাও, যাতে পুরো কমেন্ট বক্স আমি ভর্তি দেখতে পাই, ঠিক আছে? আর নেক্সট ভিডিও কোন টপিক চাইছো তোমরা অবশ্যই সাজেস্ট করতে পারো। আর পরবর্তী ভিডিওতে আমরা আরো ভালো ভালো জিনিস নিয়ে আসছি তোমাদের জন্য, বাংলা আর ইংরেজি এবার কন্টিনিউ আসবে, যেহেতু পরীক্ষা সামনে চলে এসেছে, বাংলা ইংরেজি, তারপরে তোমার যে কঠিন লাগে জিনিসগুলো, উপপাদ্য, সম্পাদ্য, অঙ্ক, বাংলা যা আছে সবকিছু কিন্তু আমরা প্রোভাইড করার চেষ্টা করছি, ঠিক আছে? তোমরা অবশ্যই একটু কমেন্ট করবে যে এটা চাই, আমরা কিন্তু সঙ্গে সঙ্গে নিয়ে চলে আসবো। যেমন এই ভিডিওটা একজন কমেন্টের একজন কমেন্টের উত্তরেই এই ভিডিওটা বানানো হয়েছে, যেমন দেখতে পাচ্ছ স্ক্রিনে এই কমেন্ট করা হয়েছিল স্যার যে ফ্রেজাল ভার্বের ভিডিও দিন, তুমি যদি ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, ঠিক আছে? তো তোমার কমেন্টেই আমাদের ভিডিওটা আনা হয়েছে। এবার তোমরা যদি কমেন্ট করো তাহলে কিন্তু নেক্সট ভিডিও তোমাদের কমেন্টও আসতে পারে। চলো আর ভিডিও বাড়াচ্ছি না, আমার নাম পরমেশ্বর করাই, ভালো থাকবে তোমরা। অ্যান্ড আমি জানি তুমি কিন্তু পরীক্ষায় মাধ্যমিকে দু হাজার ছাব্বিশে ফাটিয়ে দিয়ে আসতে পারবে, নিজের উপর বিলিভ রাখো এবং নিজে পরীক্ষা দিতে যাও। কারণ অনেকে দেখছি টেনশন করছে, টেনশন করার কিছু নেই, কিন্তু টেনশন যখন করবে চিন্তা যখন করবে, আমি গ্রুপে একটা পোল দিয়েছিলাম, যেখানে দেখছি মানে প্রায় চল্লিশ পঞ্চাশ জন পর্যন্ত টেনশন করছে। তুমি টেনশন করে কিছু লাভ হবে না, যে টাইমটা টেনশন করবে সেই টাইমটা কিন্তু তোমার দুপাতা পড়া হয়ে যাবে, তুমি দুপাতা এগিয়ে রইলে, ঠিক আছে? চলো আর কথা বলছি না, আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। ভালো থাকবে, আমি জানি তুমি পারবে, তুমি নিজের উপর বিলিভ রাখো, তুমি ফাটিয়ে দিয়ে আসবেই। এটা লেখো, তুমি দেয়ালে লিখে রাখো, আমি পারবোই, আমি পারবোই, আমি পারবোই। জয় হিন্দ বন্ধুরা।